হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জিহান ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি চলে আসছি মেসার্স শাহ আমানত এন্টারপ্রাইজ। আমাদের এই দোকানের লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিস্কুট ফ্যাক্টরির অপোজিটে। তো যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন আপডেট ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কিছু ওয়াশিং মেশিন দেখানোর চেষ্টা করবো। প্রথমে আপনাদেরকে একটা ছয় কেজি ওয়াশিং মেশিন দেখাবো। এটা হচ্ছে শ্যাম্পু জাপানি ব্র্যান্ডের। এটা সরি ছয় কেজি, সাড়ে ছয় কেজির, এটা সাড়ে ছয় কেজি। এটার প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা। এটা ফুললি ফুল অটো। এটাতে আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ডের। হিতাচি ব্র্যান্ডের এটা হচ্ছে সাত কেজি ক্যাপাসিটি। এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। এটাতে আমাদের এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এখানে আরেকটা আছে, এটা হচ্ছে এটা তোশিবা ব্র্যান্ডের। এটা ফুললি ফুল অটো। এগুলো হোম ইউজের জন্য। Fully full auto, Japanese Japanese language, fully Japanese version। এটা এটা প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তারপর আপনাদেরকে একটা ড্রায়ার দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে সাত কেজির হিটস ব্র্যান্ডের ড্রায়ার, কোরিয়ান। এটা সাত কেজি, এটার দাম পড়বে অনলি নয় হাজার টাকা। তারপর এখানে হোভারের একটা দশ কেজির ওয়াশিং মেশিন আছে, হোভার ব্র্যান্ডের। এটা টাচ ডিসপ্লে, দশ কেজি ক্যাপাসিটি। এটা মূল্য পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। তারপরে আমাদের কাছে আছে একটা ডিশ ওয়াশার। এটা ফুললি ফুল ইনটেক, বেকো ব্র্যান্ডের, pro smart inverter, digital display আছে। এটার প্রাইস পড়বে অনলি আঠাশ হাজার টাকা। ছোট্ট একটা ফ্রিজ আছে, এটা না দেখালে নয়, এটা অনেক খুঁজে, খুবই কিউট একটা ফ্রিজ, ডাবল পার্টের। এই ফ্রিজটা পড়বে অনলি বারো হাজার টাকা। তারপর এখানে একটা মেশিন আছে, এটা হচ্ছে পনেরো কেজি ম্যানুয়াল, সেমি অটো বলে। এটা ড্রাম টাওয়ার অ্যাসেসের, খুবই ফ্রেশ কন্ডিশন। এখানে পনেরো কেজি লেখা আছে। এটা হচ্ছে ড্রাই, আর এই পাশে হচ্ছে ওয়াশ।
এটার প্রাইস পড়বে পনেরো কেজি আঠারো হাজার টাকা। তারপর আমাদের কাছে একটা ওয়াটার কুলার আছে, এটা ফিল্টার হবে, নর্মাল হবে, কোল্ড হবে। এটার প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা। চাইলে আপনারা ইনটেকও নিতে পারেন। এটা আবার হট, কোল্ড, নর্মাল, ফিল্টার সব কিছু একসাথে হবে। এগুলো ফুল ব্র্যান্ড নিউ। এগুলো প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এগুলো আস্কিং প্রাইস তিরিশ হাজার টাকা পড়বে। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বারো কেজি ক্যাপাসিটি উইনিয়া ব্র্যান্ডের, ফুল ফ্রেশ কন্ডিশন। ভিতরে দেখেন, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আবার হাইড্রোলিক ডোর, এটা কমার্শিয়াল ব্যবহার করতে পারবে, হোম ইউজ করতে পারবে। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, ফুললি ফুল অটো। এটাও দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আমাদের কাছে একটা এগারো কেজি মেশিন আছে, এটা দায়ু ব্র্যান্ডের, এগারো কেজি। এই মেশিনটার প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আরেকটা চোদ্দো কেজি মেশিন আছে, এটা হচ্ছে কমার্শিয়াল। যারা লন্ড্রিতে নিতে চান তারা এগুলো নিতে পারবেন। এগুলো যারা নিতে চান সেক্ষেত্রে আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা বলে দিব। সেম আরেকটা পনেরো কেজি আছে, পনেরো কেজি আরেকটা মেশিন আছে, এটা ক্লাসি ব্র্যান্ডের, এটা ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এটা তো দুই বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসও ফোন নাম্বারে ফোন দিলে আমরা প্রাইসটা বলে দিব। তারপর এখানে একটা সিঙ্গারের দশ কেজি ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে অকশনের, এটা হাইড্রোলিক ডোর আছে, দশ কেজি। এই মেশিনটার প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা। এখানে একটা আট কেজি মেশিন আছে, সরি সাড়ে সাত কেজি, এটা সাড়ে সাত কেজি মেশিন, এটা প্রাইস পড়বে অনলি সতেরো হাজার টাকা, ফুললি ফুল অটো। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে। তারপর এখানে সেম আরেকটা পনেরো কেজি সেমি একটা ওয়াশিং মেশিন আছে, এটা পনেরো কেজি এখানে লেখা আছে, বাইরের ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ। এই মেশিনটা হচ্ছে এক পাশে ওয়াশ, এটা আবার এসএস ড্রাম, অনেক বড় এসএস ড্রাম, আর এক পাশে হচ্ছে ড্রাই। এটাও সেম প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। তারপর এখানে একটা আছে নয় কেজি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে যে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, নয় কেজি ক্যাপাসিটি। আর আমাদের কাছে আছে তোশিবা ব্র্যান্ডের জাপানিজ, এগুলো দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এগুলো প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা। এখানে সেম আরেকটা আছে, সেম কোয়ালিটি, দুইটা, কেউ যদি দুইটা নিতে চান সেক্ষেত্রে দুইটাই নেওয়া যাবে। তারপর এখানে একটা ছয় কেজি আছে, ফুললি ফুল অটো, এটার প্রাইস পড়বে অনলি এগারো হাজার টাকা। এখানে সিঙ্গার ব্র্যান্ডের আরেকটা ওয়াশিং মেশিন আছে, ভিতরে দেখেন একটু। হ্যাঁ, এই মেশিনটা হাইড্রোলিক সিস্টেম আছে, এটার দাম পড়বে অনলি বিশ হাজার টাকা, নয় কেজি ক্যাপাসিটি। এখানে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের, full fresh condition, glass door, hydraulic door আছে, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। তারপর সিঙ্গার এখানে ইনটেক আরেকটা ফ্রন্ট লোডিং মেশিন আছে, সাত KG capacity, front loading digital display আছে, এটার প্রাইস পড়বে অনলি বাইশ হাজার টাকা। এখানে একটা দশ KG semi auto washing machine আছে, এটা কমার্শিয়াল, কেউ যদি লন্ড্রির জন্য নিতে চায় সেক্ষেত্রে লন্ড্রির জন্য এগুলো নিতে পারে, বাসা বাড়ির জন্য নিতে পারে। এটা ফুললি ফুল এই স্টিলের ড্রাম, স্টিল বলতে লোহার আর কি, লোহা জিআই জিআই ড্রাম, দশ কেজি, এটা পড়বে ষোলো হাজার টাকা। তবে এখানে একটা ছয় কেজি ক্যাপাসিটি, এটা সেমি অটো, এটা এই এক পাশে ওয়াশ এক পাশে ড্রাই, ঢাকনাটা আলগা এক্সট্রা থাকে, এটার দাম পড়বে অনলি সাত হাজার টাকা। তারপর আমাদের কাছে একটা হায়ার ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে ড্রাই আর এ পাশে হচ্ছে ওয়াশ, এটা নয় কেজি, এটার দাম পড়বে অনলি নয় হাজার টাকা। তারপর এখানে একটা আট কেজি আছে, এটা পড়বে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। তারপর ওইদিকে আরো আছে, এগুলো দেখা, এদিকে আরো কিছু মেশিন আছে। এটা হচ্ছে আপনার সাত কেজি ফ্রিজ এরিয়া, এটা এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এটা অরিজিনাল শিপের, এটাও এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর এখানে একটা তোশিবা ব্র্যান্ডের জাপানি সেমি অটো, এটাও এগারো কেজি ক্যাপাসিটি, এক পাশে ওয়াশ এক পাশে ড্রাই। এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা অনলি। তারপর এখানে একটা আছে ছয় কেজি, ছয় কেজি এটা পড়বে আপনার বারো হাজার টাকা, এটা ফুল অটো। তারপর এখানে একটা আছে শ্যাম্পু ব্র্যান্ডের, এটা জাপানিজ, এটার দাম পড়বে, এটা হচ্ছে সাড়ে সাত কেজি, সেভেন পয়েন্ট, এখানে লেখা seven point five K G capacity. জি হ্যাঁ, seven point five K G capacity, এটা পড়বে যে আপনার সতেরো হাজার টাকা। তারপর একটা বায়ু ব্র্যান্ড আছে, এটা দশ কেজি, দশ কেজি ক্যাপাসিটি, এটা পড়বে আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার। তা আমাদের কাছে একটা হিতাচি ড্রায়ার ড্রায়ার আছে, ড্রায়ারটার দাম পড়বে অনলি দশ হাজার টাকা, হিতাচি ব্র্যান্ডের। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার ছয় কেজি, এটা ওয়াশ করা হয়নি এখনো, এটা দাম পড়বে অনলি আট হাজার টাকা, ফুললি ফুল অটো। তারপর এখানে সাড়ে সাত কেজি একটা শার্পের আছে, এক পাশে ওয়াশ, ফুল ফ্রেশ কন্ডিশন এটাও, আর এক পাশে হচ্ছে ড্রাই, এটা পড়বে এগারো হাজার টাকা। প্যানাসোনিক সেম আরেকটা আছে, এটা ডাকনাটা পাইনি আমরা, সেখানে এটা এটা পড়বে নয় হাজার টাকা, শুধু ডাকনা, একটা এক্সট্রা ডাকনা থাকে আর কিছুই না। তবে একটা দশ কেজি ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে হায়ারের, ফুল ফ্রেশ কন্ডিশন। এই মেশিনটাও ফুললি ফুল অটো, এটা পড়বে তেইশ হাজার টাকা। তারপর একটা উনিয়া ব্র্যান্ডের আছে, এটা তো একেবারে নতুনের মতো, এটাও শিপের original Korean, hydraulic door system, এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার আস্কিং প্রাইস। তারপরে এখানে একটা আছে প্যানাসোনিকের ছয় কেজি, সরি পাঁচ কেজি, প্যানাসোনিকের এটা পাঁচ কেজি, এটাও ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল ডিসপ্লে আছে, এটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। তারপরে এখানে একটা আছে আট কেজি হায়ারের প্যানাসোনিক, এটা তো আবার দুই বছর ওয়ারেন্টি থাকবে প্যানাসোনিকটাতে, হায়ারটাতে এক বছর ওয়ারেন্টি থাকবে। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আট কেজি ক্যাপাসিটি। তারপর এখানে একটা আছে দশ কেজি, এটা পড়বে বিশ হাজার টাকা।
এখানে একটা ড্রাই মেশিন আছে, dryer, L G dryer, sensor dry, এটা খুবই ফ্রেশ কন্ডিশন। এই সেন্সর ড্রাই এটা পড়বে পঁচিশ হাজার টাকা। এটাতে একটু জিনিস দেখা যায়, এটা বোর্ডটা একটু ইয়ে হয়ে গেছে, আমরা এটা পুটিং করে দিব সুন্দর করে, এটা পঁচিশ হাজার টাকা পড়বে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।